মাতাল করা বাতাস আর উত্তাল সমুদ্র দেখতে প্রতিটা মানুষই আমরা ভালোবাসি, আর এই ভালোবাসার টানে আমরা বারবার ছুটে যাই দীঘাতে। তার কারণ পশ্চিমবাংলায় আমাদের সবার থেকে কম বাজেটের ভিতরে যদি ঘোরার জায়গা থাকে সেটা হলো একমাত্র দীঘা। আর দীঘাতে গিয়ে একটা বাজেট হোটেল খোঁজা, যেটা হবে সমুদ্রের কাছাকাছি, তার সাথে ফুল এনজয়মেন্ট তো আছেই। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো ওল্ড দীঘাতে, একেবারে সমুদ্রের কাছাকাছি, একেবারে সস্তার মধ্যে এমন একটি ভালো হোটেলে, যেখানে পার্কিং জোন থাকবে, নিচে রেস্টুরেন্ট থাকবে, সব কিছুই পাবে আজকে তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে আমরা বেশি দেরি করব না, একেবারে হোটেলের ভিতরে এন্ট্রি করব এবং রুমগুলো দেখবো, রিসেপশনে যেয়ে দাদার সাথে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
এখন আমরা একটা একেবারে সস্তা দামের যে রুমটা আছে ওটা দেখে নেবো। একশো ন নম্বর রুমটা, রুমটার ভাড়া পড়বে মাত্র আটশো টাকা ভাড়া। তাহলে চলো দেরি না করে নন এসি যে রুমটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে দেখে নাও, একশো ন নম্বর যে রুমটা আছে ওইটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নেবো আমি। মাত্র আটশো টাকা ভাড়া পড়বে এই রুমটা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রুমটা, খুবই একটা সুন্দর বেড যেমন সুন্দর এবং তার রুমও খুবই সুন্দর পেয়ে যাচ্ছ তোমরা এখানে। এখানেও তোমরা সেম ফ্যাসিলিটি পাচ্ছ, সব রকম তোমাদের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এবং দেখো এখানেও টি টেবিল এবং এখানে দেখতে পাচ্ছ সুন্দর মাপের একটা কাঁচের আয়না আছে এবং এখানে টিভিতে তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই একটা অসাধারণ তোমরা পাবে। প্রতিটা জিনিস তোমাদের তোমাদের প্রতিটা জিনিস কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা এখানে একটা বাথরুম পাচ্ছ এবং এখানে বলে রাখি একটা ফ্যামিলি হোটেল পাচ্ছ, খুবই একটা ভালো এবং একটা ফ্যামিলি হোটেল পাচ্ছ, যেটা সবার থেকে আমাদের কথা যদি বলি একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি আমরা সেফটি ফিল করি কোনো হোটেলে তাহলে আমাদের মনে হয় না যে আর কিছু দরকার হয়, বাট এই হোটেলটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট সেফটি পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট সেফটি পাচ্ছ। খুবই একটা ভালো হোটেল। এই রুমটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাই। মাত্র আটশো টাকার ভিতরে তোমরা এই রুমটা পেয়ে যাবে।
New Sagar bilas যেটা হচ্ছে ওল্ড দীঘার মধ্যে সবার থেকে যদি বেস্ট হোটেল বলি ওটা একশো দু নম্বর
রুম নম্বর একশো দুই এবং বেডটা খুবই একটা সুন্দর বেড। তোমরা বেডটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর পরিমাণে বেড। এবং এর প্রতিটা রুমে তোমরা, প্রতিটা রুমে ব্যালকনি আছে না, প্রতিটা রুমে তোমরা ব্যালকনি পাচ্ছ এবং কতটা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে তোমরা বুঝতেই পারছো অবশ্যই। এবং তোমরা হয়তো যদি আমার আগের ভিডিও দেখে থাকো, আমার আগের ভিডিও তোমরা বুঝতেই পারবে যে এই হোটেলটা মানে খুবই একটা ভালো হোটেল বলতে পারো। আর এটা হচ্ছে পুলিশ স্টেশনের একেবারে পাশে যে মন্দিরটা আছে, কালী মন্দিরটা আছে, কালী মন্দিরের পাশেই একেবারে হোটেলটা। সমুদ্র এখান থেকে ডিস্টেন্স মাত্র পায়ের দু মিনিট মতন লাগবে তো, এখান থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিট লাগবে। দেখো এর মধ্যে কি কি আছে ওগুলো তোমার সঙ্গে দেখিয়ে নিই একটু। এখানে এখানে একটা কাবার্ড আছে দেখতেই পাচ্ছ, যার মধ্যে তোমরা ব্ল্যাঙ্কেট বা বালিশ টালিশ তোমাদের কাপড় জামা সবই রাখতে পারো। এবং দেখো এখানে হ্যাঙ্গারও লাগানো আছে, যেগুলোতে হয়তো থাকে না অনেক, তোমরা অবশ্যই জানো। এবং দেখো কতটা সুন্দর ডেকোরেট করা হয়েছে এবং উপরের ডেকোরেশনটাও খুবই সুন্দর এবং তার সাথে একটা পাখা তোমরা অবশ্যই পেয়েই যাচ্ছ।
এবং এখানে দেখো একটা সোফা আছে, খুবই একটা সুন্দর সাইজের একটা সোফা, এবং এখানে একটা টি টেবিল, এবং এখানে দেখতে পাচ্ছ একটা বড় সাইজের একটা তোমরা এখানে একটা টিভি পেয়েই যাচ্ছ, এলইডি টিভি পেয়ে যাচ্ছ, স্মার্ট টিভি যাকে বলে। এবং এখানে একটা অনেকটা বড় সাইজের আয়না, টোটাল জিনিসটা এখানে আছে। এবং এখান থেকে তোমরা ব্যালকনিটাও পেয়ে যাচ্ছ। দেখো এই যে ব্যালকনি, ব্যালকনিটা অনেকটাই বড় ব্যালকনি আছে। চলো এর যে বাথরুমটা আছে ওটা তোমার সঙ্গে শেয়ার করে নিই। এই যে দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা এখানে একটা বাথরুম পাচ্ছ, খুবই ক্লিন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং গিজার তো অবশ্যই আছে দেখতে পাচ্ছ। এবং এই রুমটার ভাড়া পড়ছে মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকা, ষোলোশো থেকে পনেরোশো টাকা ভাড়া পড়বে। তোমরা অবশ্যই কল করে বুক করতে পারো, একেবারে হাইওয়ের পাশে, এবং খুবই একটা ভালো হোটেল। এবং আমরা এরপরে একটা নেক্সট যে রুমটা আছে ওটা দেখে নেবো। তো আমরা এখন একটা নেক্সট রুম দেখে নেবো। রুম নম্বর হচ্ছে একশো পাঁচ নম্বর রুম নম্বর। এই রুমটা খুবই বলতে গিয়ে একটা অসাধারণ রুম, খুবই একটা লুকটা যেমন সুন্দর, এবং ভাড়াটা যদি কথা বলি খুবই একটা নর্মাল ভাড়া পাচ্ছ। কিং সাইজের দুটো বেড পেয়ে যাবে। চলো রুমটা দেখিয়ে দিই এবং রুমের পুরো ডেকোরেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখে নাও একশো পাঁচ নম্বর রুম। এই দেখো খুবই একটা সুন্দর একটা রুম পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ। এখানে একটা বেড পেয়ে যাচ্ছ, সাথে সাথে এখানে একটা ডবল বেড পাচ্ছ তোমরা। খুবই একটা সুন্দর পরিমাণে যে এর যে ডেকোরেট করা আছে, বুঝতে পারছো। তোমরা এখানে যদি ফ্যামিলি আসো, দুটো ফ্যামিলি এলে থাকতে পারবে, বাচ্চারা এলে পুরো যদি তোমাদের জয়েন্ট ফ্যামিলি আসো তাহলেও তোমাদের কোনো রকম অবস্থা মানে অসুবিধা হবে না, এবং যদি তোমার ফ্রেন্ডরাও আসো তাহলেও তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এবং এখানেও তোমরা সেম ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ। দেখো একটা ল্যান্ডলাইন ফোন পাচ্ছ এবং সুন্দর একটা ডেকোরেট তোমরা পেয়ে যাচ্ছ। এখানে একটা দেখতে পাচ্ছ অনেকটাই বড় সাইজের টিভি দেখতে পাচ্ছ, তার সাথে সাথে প্রতিটা জিনিস তোমরা এখানে যাবতীয় জিনিসগুলো পাচ্ছ। একটা টি টেবিল পাচ্ছ, একটা সোফা পেয়ে যাচ্ছ, এবং এখানে দেখছো কত সুন্দর ডেকোরেট করা আছে। এবং এখানে দেখো একটা কাবার্ড দেখতেই পাচ্ছ তোমরা এখানে আছে। এবং এখান থেকে দেখো আয়নাটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা দেখো পরিষ্কার পরিচ্ছন্নটা অবশ্যই তোমরা দেখে নেবে। এবং এখানে দেখো গিজার অবশ্যই আছে। তোমাদেরকে এই রুমটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
হলটা
দেখো কতটা সুন্দরভাবে ডেকোরেট করা আছে, খুবই সুন্দরের সঙ্গে হলটা ডেকোরেট। এবং তোমরা প্রতিটা হলে তোমরা সিসিটিভি ক্যামেরা অবশ্যই পাচ্ছ। তোমরা দেখিয়ে দিচ্ছি সিসিটিভি ক্যামেরা কোথায় লাগানো আছে। এই দেখো নাও সিসিটিভি ক্যামেরা তোমাদের জন্য সবসময় সেফটি করার জন্য এবং তোমাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় সব রকম তোমাদের এখানে সুবিধা অ্যাভেলেবল পাচ্ছ। এবং লিফট, সিঁড়ি তোমাদের যেটা সুবিধা মনে হবে সব রকম এখানে অ্যাভেলেবেল আছে। তাহলে চলো এখন নিচে রিসেপশন এটা গিয়ে দেখে নিই আমি। আমরা এখন এর যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে ওটা তোমাদের সঙ্গে দেখে দেখিয়ে নেবো আর কি। আমি নিজেও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, যাতে আজকে রেস্টুরেন্টে কলমি শাকের ভাজা হচ্ছে, খুবই একটা ফেভারিট বাঙালিদের যদি কথা বলি, খুবই একটা সুন্দর একটা খাবার। সেটা তো পরে অবশ্যই দেখবো, কিন্তু দেখবো না সেটা পরে আবার। চলো রেস্টুরেন্ট এরিয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘুরিয়ে। দেখে অবশ্যই বুঝতে পারছো রেস্টুরেন্ট এরিয়াটাও খুবই সুন্দর এবং খুবই ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেস্টুরেন্ট এরিয়াটা আছে।
খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো কেমন লাগছে তোমাদেরকে হোটেলটা অবশ্যই জানাবে। এবং আমি তোমাদেরকে বলবো যে তোমরা বুক করো, খুবই একটা ভালো, খুবই একটা ভালো হোটেল পাচ্ছ তোমরা। এই যে দেখো, আজকে আছে কলমি শাকের ভাজা। নমস্কার দাদা। দাদা আপনার নামটা আর হোটেলের নামটা যদি একটু বলে দেন, আর অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
শফিকুল মোল্লা, আহ, দীঘা থানা পুলিশ স্টেশন।
হ্যাঁ,
হোটেলের নাম হচ্ছে hotel new Sagar Bilas.
Hotel new Sagar bilas, তাই তো? আর এখানে কি কি ফ্যাসিলিটি আছে, মানে কি কি ফ্রি আছে? ওয়াইফাই ফ্রি আছে,
ওয়াইফাই ফ্রি আছে, আপনার লিফট আছে, রেস্টুরেন্ট আছে, রুম সার্ভিস আছে।
রুম সার্ভিস ফ্রি আছে, রুম সার্ভিস ফ্রি আছে তো? আর এখান থেকে সমুদ্র কতক্ষণ লাগবে পায়ে হেঁটে? প্রায়
এক থেকে দেড় মিনিট।
এক থেকে দেড় মিনিট পায়ে হেঁটে লাগবে, তাই তো? আর আমি বলছি মানে যদি কেউ ওল্ড থেকে নামে তাহলে ওর নিশ্চয়ই টোটো কিংবা অটো করার কোনো দরকার হবে না তো? মানে এই হোটেল পায়ে হেঁটে চলে আসতে পারবে তো?
পায়ে পায়ে হেঁটেই চলে আসতে হবে।
পায়ে হেঁটে প্রায়
বাস স্টেশন থেকে আপনার দু মিনিট লাগে।
রেল স্টেশন থেকে, বাস বাস স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট লাগবে, তাই তো?
রেল স্টেশন না, আপনার বাস স্ট্যান্ড।
যদি তোমরা বাসে করে আসো তাহলে খুবই তোমাদের সুবিধা হবে, যে তোমরা জানো যে ওল্ড দীঘাতে বাস স্টেশন আছে, ওল্ড দীঘার বাস স্টেশন থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে লাগবে। তা দাদা এখানে টোটাল রুম কটা আছে এবং ভাড়াগুলো কেমন আছে?
আটচল্লিশটা রুম আছে আপনার, এসি, নন এসি। এসির ভাড়া হচ্ছে আপনার পনেরো পনেরোশো টাকা, বড় পঁচিশশো টাকা, পনেরোশো থেকে শুরু।
থেকে শুরু আর কি, হ্যাঁ থেকে শুরু। তারপরে এবার যে যেমন হিসাবে রুম নেবে সেই হিসাবে হবে।
সব টাইমে।
আর নন এসির ভাড়াগুলো কেমন আছে?
নন এসি হাজার আছে, বারোশো আছে।
হাজার বারোশো আটশো সব রকম আছে আর কি, অফ টাইমে আছে।
এগুলো অফ টাইমে।
এমনি সিজনের সময় তো দীঘা মানে তো উপরে উঠতেই থাকে, সিজনের সময় একটু বাড়া হতেই হবেই। দীঘা মানে যেহেতু এটা সিজন ব্যবসার ভিতরে পড়ছে তাই দীঘাতে একটু তো বাড়া হবে। আর বলছি আইডি প্রুফ হিসেবে কি কি লাগছে?
আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা হলেই হবে।
আধার কার্ড আর আর কি ওয়ান পার্সেন্ট অ্যালাউ আছে না নেই?
না,
ওয়ান পার্সেন্ট অ্যালাউ নেই। অনেক জায়গায় শুনছি ওয়ান পার্সেন্ট যদি থানা থেকে কিছু পারমিশন নিয়ে আসে তখন অ্যালাউ দেওয়া হচ্ছে তো,
থানা থেকে যদি কোনো পারমিশন নিয়ে আসে লিখিত, তাহলে আমরা দেবো।
তাহলে দেওয়া হয়, তাই তো? আর বলছি কোনো আনম্যারিড কাপলকে অ্যালাউ আছে?
ম্যাচুরড হলেই হবে।
আচ্ছা, মানে আঠারো বছরের ঊর্ধ্বে হলে হবে, আর হবে আর, তাই তো?
আঠেরো বছরের ঊর্ধ্ব হলে এবার
আর ওদের মানে আইডি প্রুফটা পুরোপুরি একেবারে অরিজিনাল হতে হবে, অরিজিনাল হতে হবে।
দুজনেরই লাগবে অরিজিনাল।
তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তাহলে তোমাদের সবাইকে আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানাবে, এবং আমি তোমাদের সবাইকে বলবো তোমরা অবশ্যই হোটেলটা বুক করো, খুবই ভালো হোটেল এবং একেবারে সমুদ্রের কাছাকাছি, বুঝতে পারছো। Hotel New Sagar Bilas, one and only best hotel. তাহলে চলো আজকে ভিডিও এখান দিয়ে এন্ড করছি, আবার নেক্সট ভিডিও তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে।